হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরব। একেবারে কম বাজেটের ভিতরে, মাত্র সাতাইশ লক্ষ টাকার ভিতরে একেবারে কমপ্লিট নতুন বাড়ি। পাঁচটি রুম আছে, টয়লেট আছে, পাকের ঘর আছে এবং ফ্যাক্টরির কাছে। এবং আরেকটা বিষয়, আপনারা অনেক সময় বলেন যে আসলে মালিকদের একটু প্রবলেম থাকলে সেই জমিটা বা সেই বাড়িটা কিনতে কিন্তু অনেক সহজ হয়। আর মালিকের আসলে টাকা দরকার, উনি দেশের বাইরে চলে যাবেন, যার জন্য উনি কম বাজেটের মধ্যে, বাড়িটির দাম আরো বেশি আছে, ভাড়ার চাহিদা অনেক বেশি, মাত্র সাতাইশ লক্ষ টাকার মধ্যে আপনি বাড়িটি পেয়ে যাবেন। দামাদামি করে হয়তো একটু কম বেশি করে নিতে পারবেন। তো এরকম ভাবে আপনাদের সামনে সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতা আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে দেয়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং আপনারা যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন, বিভিন্ন পাড়া মহল্লায় সারা বাংলাদেশে, আমরা কিন্তু নির্দিষ্ট করে কোনো এলাকাতে জন্য ব্লক করি না, আমরা সারা বাংলাদেশেরই ব্লক করি এবং সারা বাংলাদেশেরই বিজ্ঞাপন আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তো সেই হিসাবে আপনার হয়তো আপনি কোনো কাস্টমার পাচ্ছেন না বিভিন্ন মিডিয়াদের কারণে, আপনারা আমাদের এই চ্যানেলগুলির মাধ্যমে আপনারা সরাসরি ক্রেতা পেয়ে যাবেন। এটা একটা বড় সুযোগ এবং ক্রেতাও সরাসরি মালিক পেয়ে যাবে। এটা একটা হচ্ছে, চ্যানেলটা হচ্ছে একটা মাধ্যম, এখানে আমাদের এক্সট্রা আমাদের কোনো চার্জ দেওয়া লাগে না। চার্জ দেওয়া লাগে না মানে বিজ্ঞাপনের খরচ তো আমরা মালিককে নিই, কিন্তু আসলে মানে জমি কিনা ক্রয় বিক্রয়ের ব্যাপারে আমরা কোনো ধরনের সহযোগিতা করি না। এখানে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকে, মালিক সরাসরি ক্রেতা পেয়ে যায়, ক্রেতাও সরাসরি মালিক পেয়ে যায় পেয়ে যায়। এখানে আমাদের আর এখানে একটা কোনো আলাদা কোনো চার্জ নেই। তো একটা সুযোগ। তো ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে আসলে আমরা বাড়িটির সামনে চলে যাই এবং পরিপূর্ণ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে আসলে সাতাইশ লক্ষ টাকার মধ্যে চমৎকার একটি বাড়ি, নতুন বাড়ি আপনারা পেয়ে যাবেন সরাসরি মালিকের মাধ্যমে। তো আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি।
এই যে দেখেন বাড়িটি, এই যে দেখেন বাড়িটি, বাড়িটি আমি আবারও একটু আপনাদেরকে রিপিট করি। বাড়িটি হচ্ছে গাজীপুর ভবানীপুর, নতুন এস এম সি ফ্যাক্টরির পিছনে। জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা, রাস্তা হচ্ছে দশ ফিট, পাঁচটি রুম আছে, বাথরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে। এবং আসলে ওই যে কথাটা আমি বলে গেছি, আসলে উনি দেশের বাইরে চলে যাবেন, যার জন্য আসলে ইমার্জেন্সি টাকা দরকার। বাড়িটির প্যাকেজ মূল্য সাতাশ লক্ষ টাকা, হয়তো আপনারা দামাদামি করে কম বেশি করে নিতে পারবেন। আরো বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান, আপনারা ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A R S, B R S, বর্তমান খাজনা, খারিজ, সিটি জরিপ আছে কিনা, এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা লেনদেন করবেন এবং অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন। একটা গোপনে নিরিবিলি টাইম দেখে ওই জমিটি বা ওই বাড়িটির ব্যাপারে ইনফরমেশন নেবেন, যাতে আপনাদের আপনাকে যাতে কেউ ফলো না করে। আশেপাশে দুই চারটা বাড়ি, পাঁচটা বাড়ি, দশটা বাড়িতে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করবেন। যে চ্যানেলের মাধ্যমে, যার মাধ্যমে আপনারা জমি বাড়ি ক্রয় করেন না কেন, যাচাইয়ের দিক দিয়ে কোনো ধরনের ছাড় দিবেন না। এই বিষয়গুলি মাথায় রেখে আপনারা সবসময় আপনারা লেনদেন করবেন। একটা ছোট্ট বায়না দিয়ে আপনারা মোবাইল নাম্বার দিয়ে দখলটা ঠিক আছে কিনা এটা যাচাই করে নেবেন। তো এভাবে পর্যায়ক্রমে আরো অনেক ধরনের একটা জমি একশো পার্সেন্ট ঠিক আছে কিনা, এগুলি অনেক ধরনের পদ্ধতি আছে। তো অনেকে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে সেই ইনফরমেশনগুলি নিয়ে নেয়, অনেকে আবার তার জমির কাগজটা আমাদের কাছে পার্সেল করেও পাঠায়, আমরা সেটা দেখে দেই। তো এভাবে আপনাদের যদি কোনো ইনফরমেশনের যদি সহযোগিতা লাগে আপনারা আমার কাছে করতে পারেন। তো জাস্টিফাইড দিক দিয়ে কোনো ধরনের ছাড় দিবেন না জমি, একটা জমি বা বাড়ি, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আর হয়তো তখন আর কোনো কিছু করার থাকবে না। হয়তো আপনার অনেক ক্ষমতা, অনেক অনেক পাওয়ার থাকতে পারে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেলে তখন ওই পাওয়ার, ওই ক্ষমতা কিন্তু ওইরকম ভাবে আর কাজে আসে না। তো যার জন্য আপনার ভালোভাবে যাচাইয়ের দিক দিয়ে কোনো ধরনের আইলসামি করবেন না আর কি, অলসতা করবেন না। একটা খাস বাংলা বলে ফেললাম, অলসতা করবেন না। আমি কথা বলতে বলতে বাড়িটি আপনাদের পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করলাম। আর বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে মালিকের নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।